Hello friends, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে অনেক দিন পর আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে রেসিপিটা হচ্ছে শোল মাছের ঝোল করব। দেখুন, মাছটাকে ভালো মতন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ আগে। এইদিকে করে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। নুন হলুদ মাখা মাছগুলো দিয়ে তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে লাল লাল করে মাছগুলো সব ভেজে নেব। সব কটা মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। গরম তেলের মধ্যে আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আলুগুলোকেও ভেজে নেবো নুন হলুদ দিয়ে। একটুখানি নুন, অল্প একটু হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলোকে এবার তুলে নেব। গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা সাদা জিরে, দুটো এলাচ। ফোড়নটা ভেজে নিয়েছি, তার সাথে দুটো তেজপাতাও দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। মিক্সিতে আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটা দিয়ে দেবো। তার মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটো পেস্টটা। এবার মশলা দিয়ে দেবো। বাটা একটা মশলা, জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, এই মশলাটা দিয়ে দেবো। পুরোপুরি এটা শিলনোড়ায় বেটেছি, তার সাথে একটু আদাও দিয়েছি।
হলুদ দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, আগে থেকে আলু ভাজাটা দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর একবার মশলাটা দিয়ে আলুটা। আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
তোর মা তো বলছে যে
আদা দিয়ে ঝোলের মধ্যে ভাজা সব থেকে
মাছ দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। মাছ সমেত ঝোলটা আরেকটু ফুটিয়ে নেব। স্বাদ মতন আবার একটু নুন দিয়ে দেবো। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
হ্যাঁ, প্রচুর বাড়িতে বা কি বলছে দাও। আমি কিছু ভাত খেয়েছিস?
গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। ব্যাস, এবার আরেকটুখানি সময় ধরে ঝোলটাকে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার শোল মাছের ঝোল আলু দিয়ে। ব্যাস, রেডি হয়ে গেছে শোল মাছের ঝোল। আমি এবার নামিয়ে নেব। খুব ভালো খেতে হয় এই শোল মাছ। আমি এর আগেও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম শোল মাংস। আজকে করলাম পুরোপুরি আলাদা। আজকে করলাম শোল মাছের আলু দিয়ে ঝোল। এই রেসিপিটাও খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এই মাছটা সবসময়ই পাওয়া যায়, কিন্তু শীতকালে এই মাছটা বেশি পাওয়া যায় বাজারে। তোমরা যারা শোল মাছ খাও একদিনকার এরকম করে খেয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। আর আমি তো আবদার করে তোমাদের সাথে বলেই থাকি, আমার রেসিপি দেখে তোমরা একদিনকার বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you. আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট বোনটাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।